সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানেন স্বাগত। মেঘের অবস্থা মোটেই ভালো নয়, একটা পূর্বাভাস রয়েছে ঝড় বৃষ্টি সহ একটা বজ্র বিদ্যুৎ সহ একটা বিপর্যয় আসতে পারে 19 তারিখ থেকে 21 তারিখের মধ্যে বা 23 তারিখ পর্যন্ত এটা সংঘটিত হতে পারে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। আর আপনারা জানেন আমার কাছে বেশ কিছু বোগেনভিলিয়া রয়েছে আর কি। তো সেই বোগেনভিলিয়াগুলো যদি বৃষ্টি পায় তাহলে কিন্তু ফুলগুলো ঝরে যায়, এই যাতে সেগুলো নষ্ট না হয় এই জন্য আমি বেশ কিছু বোগেনভিলিয়া আমি আমার সিঁড়ি ঘরের যে সিঁড়ি রয়েছে সেগুলোতে আমি কিছুটা হলেও যতটুকু আমার মনে হলো যে এই ফুলগুলো খুব দেখতে সুন্দর লাগছে, মানে সুন্দর বৃষ্টি হলে কিন্তু এগুলো একেবারে ঝরে যাবে। তো আমি চাই না যে আমার এত কষ্টের করা এই ফুলগুলো খুব তাড়াতাড়ি বৃষ্টির কারণে ঝরে যাক। মাঝারি সাইজের যে গাছগুলো আছে সেগুলোকে আমি একটু ঘরের ভেতরে নিয়ে আসলাম, মানে সিঁড়ি ঘরের মধ্যে নিয়ে আসলাম। যেমন এই গাছগুলো যদি ফুলগুলো ঝরে যায় সত্যি খুব খারাপ লাগবে, কারণ এই গাছটা এবছর নতুন করে কোনো ভিডিওই করা হয়নি। আর আমার কাছে তো মানে বেশ কিছু গাছ আছে, চলুন সেগুলো দেখা যাক। এখানে বেশ কিছু চারা গাছ আর কি সবেমাত্র ফুল আসছে, সেগুলোকে সরিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গাছ, এটা কিন্তু দোতলার উপরে কিন্তু সম্পূর্ণ। আর এখানেও এই যে হতে শুরু করেছে বা কোনটা ঝরতে শুরু করেছে, হয়ে যাওয়ার পর যেমন এগুলো প্রচুর ছিল, ধীরে ধীরে ঝরে যাচ্ছে। তো এই গাছগুলোকে নিয়ে চিন্তা করছি না, কারণ হচ্ছে এগুলো হয়তো পড়েও যাবে না, আর প্রায় ঝরে গেছে, আবার নতুন করে হবে। কিন্তু এত বড় গাছ আমি কিভাবে নিচে নিয়ে যাব, মুশকিল থাকবে, কিছু করার নেই। এটা অবশ্য টাটকা ফুল আছে, কারণ এটা খুব ঝরে যাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ সবে বেরোচ্ছে, বয়স হয়নি ফুলগুলো এখনও বেরিয়ে শেষ হয়নি। কারণ প্রথমে বেরোলে কি হয়, এরকম সাদা টাইপের থাকে, তারপরে এটা গোলাপি বর্ণ ধারণ করে, আর যখন একটু বয়স হয়ে যায় ফ্যাকাশে টাইপের হয়ে যায়। তো এরকম মাল্টি কালার চেঞ্জিং এটা। তারপরে এইটা একটা এখানে থাকলো, এটা একটু কালার আলাদা আছে, প্রায় ঝরে গেছে, আবার নতুন করে হবে। এখানে দুটো আছে দেখতেই পাচ্ছেন। এইটাও বড় গাছ, কিন্তু এত বড় গাছ আমি কোথায় নিয়ে যাব, এই যে বড়। আর এইটাও একটা পাশে রয়েছে, এটাও একটা বড় গাছ, এগুলো হয়তো পাশে কোথাও নিয়ে যাওয়া মুশকিল। এখানে একটা রয়েছে একটা আলাদা কালার, মিষ্টি কালার খুব। তো এটা বোধহয় ঝরে না, এটা আমি দেখেছি বৃষ্টি হলে এই আইডিটার কোনো ফুল ঝরে না, এটা একটা মারাত্মক জিনিস। আর সবচেয়ে তাড়াতাড়ি ঝরে এইটা, এই যে আলাদা আলাদা পেটাল, সিঙ্গেল সিঙ্গেল পেটাল, ঝোপালো নয়। এই ঝোপালো নয় বলেই হয়তো এরা খুব তাড়াতাড়ি ঝরে যায়। একটা মিষ্টি কালার আপনারা দেখায়, এটা সবাই ফুল আসতে শুরু করেছে, আমার ভারী পছন্দের গাছটা। এটা তিনটি কালার রয়েছে আমার কাছে, দুটি ভেতরে নিয়ে গেছি, আর এটাতে ফুল ছিল না বলে এটা বাইরে রেখে দিলাম। এটা এখানেও রয়েছে, এটাকে খুব আমি ওয়্যারিং দিয়ে একদম সুন্দর করে একটা ঝোপালো করেছিলাম, তো ফুলগুলো ঝরে গিয়ে নতুন করে আসতে শুরু করেছে, যার জন্য এটা নিয়ে ভয় নেই। যেটা নতুন করে আসবে সেগুলোতে কিন্তু খুব একেবারে কোনো দুশ্চিন্তার কারণ নেই, কারণ সেগুলো কোনো মতেই ঝরবে না। আর এদিক থেকে দেখতে পাচ্ছেন কিছুটা এখানেও আছে, সব ঝরেছে, আবার নতুন করে হবে। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, যদি আপনাদের একটু কোনো একটু সরিয়ে রাখার ব্যবস্থা থাকে তো অবশ্যই সরিয়ে দেন, কারণ আপনারাও চাইবেন না যে এরকম একটা সুন্দর আপনার এত সুন্দর সুন্দর ফুল ঝরে যাক। বন্ধুরা, ভিডিওটা ছোট্ট করলাম একটা, মানে শুধু বলতে যে ওয়েদার যেহেতু একটা ফোরকাস্ট যখন রয়েছে একটা ঝড় ঝঞ্ঝার বিপর্যয়, তাহলে একটু যতটা পারবেন এই ধরনের ফুলগুলো যেগুলো বৃষ্টির জল পেলে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেগুলো সরিয়ে দিতেই পারলেই ভালো হয়। তো না বন্ধুরা, আর লং করবো না। আর বিপর্যয় কেটে গেলে নিশ্চয়ই আপনাদের সামনে আমি আসবো আর নতুন কোনো তথ্য নিয়ে হাজির হবো। আজ এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।